সম্মানিত মৎস্যচাষী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আবারও এক নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো মাগুর মাছ সম্পর্কে, যা চাষি ভাইদের খুবই উপকার আসতে পারে। সো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল এবং আমার ভিডিওটি যারা দেশ এবং প্রবাস থেকে লক্ষ্য করে দেখছেন তাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, দেখতেই পারছেন আমার হাতে এবং স্ক্রিনে দেওয়া যে মাছগুলা, এটি হচ্ছে দুই হাজার পঁচিশ সালের অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। সো ভিউয়ার্স, দেখতেই পারছেন এটি কিন্তু এক ছাড়া হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি পুরা তিন ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। সম্মানিত ভিউয়ার্স, এখন যে মাছটি লক্ষ্য করছেন এটির সাইজ হচ্ছে পুরা চার ইঞ্চি এবং চার ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা এবং এটি এক কেজিতে ধরবে দুইশো থেকে দুইশো পঞ্চাশ পিস। দুইশো পঞ্চাশ পিসে কিন্তু এক কেজি ধরবে গাইস। দেখতে কিন্তু গাইস চমৎকার এবং original chocolate colour. So viewers, আপনারা যারা হাইব্রিড মাগুর মাছ চাষ করতে চাচ্ছেন তারা অবশ্যই একটা কথা মাথায় রাখবেন, আপনি পুকুরে চাষ করতে হলে আপনি লাভের জন্যই অবশ্যই চাষ করবেন। তো বর্তমানে কিন্তু এই হাইব্রিড মাগুর মাছ চাষ করে অনেকেই লাভবান হয়েছেন বা অনেকেই হাজার হাজার টাকা ইনকাম করতেছেন। তো আপনি চাইলেও কিন্তু ইনকাম করতে পারবেন। অবশ্যই আপনার মাথায় এটা খেয়াল রাখতে হবে যে আপনার পুকুরে চাষ করতে হলে অবশ্যই কিন্তু ভালো মানের এবং ভালো জাতের পোনাগুলো কিন্তু চাষ করে চাষ করতে হবে, তাহলে চাষ করে লাভবান হতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, বাজারে কিন্তু অনেকেই কম দামে এবং লোকাল মাল এবং কালো মালটা পেয়ে যাবেন। এটা চাষ করে কিন্তু আপনি সফল অর্জন করতে পারবেন না। আমাদের কাছ থেকে কিন্তু আপনি অরিজিনাল চকলেট কালার হাইব্রিড এবং বিদেশি জাতের পোনাটা কিন্তু ক্রয় করতে পারবেন। আমরা সরাসরি আপনাদেরকে বাসায় হোম ডেলিভারি দিয়ে আসব। পোনার গুণমান দেখে যাচাই করে তারপর নেবেন। তো যারা হাইব্রিড মাগুর মাছ চাষ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, পরের ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করার চেষ্টা করব। পরের ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।